হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? হোয়াটসঅ্যাপ কি অবস্থা? তো আজকে আপনাদেরকে আমি ট্রাক্টর চালানোর যে পদ্ধতিগুলো বা যে জিনিসগুলো জানার পরে আপনি ট্রাক্টর চালানো খুব সহজেই শিখে যেতে পারবেন, সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরব। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। তো ট্রাক্টরের বেসিক যে জিনিসগুলোর ভিতরে আগে আপনাকে ড্যাশবোর্ডের বা মিটার বোর্ডের এই পাঁচটা সিগন্যাল আপনাকে অবশ্যই জানতে হবে, যেমন আরপিএমের, তারপরে হচ্ছে আপনার তেলের মিটার, ব্যাটারি, এগুলো আপনাকে জানতে হবে। হ্যাঁ, কোনটা কী অবস্থা আছে। তো তারপরে আপনাকে যে জিনিসগুলো অবশ্যই জানতে হবে, যেমন এইটা মেইন গিয়ার লিভার। এই লিভারের মাধ্যমে আপনি বিভিন্ন যে গিয়ারগুলা, যেমন পিছনের গিয়ার রিভার্স 1 2 3 4 এবং নিউট্রাল পজিশন, এগুলো আপনার জানতে হবে। হ্যাঁ, ওইটা সে গিয়ারগুলো আছে। এটা হচ্ছে আপনার হাইলো গিয়ার, এটা আপনাকে জানতে হবে। নিউট্রাল আছে, নিচে হচ্ছে হাই, উপর হচ্ছে লো, এটা হচ্ছে হাইলো গিয়ার। দুই সাইডে দুইটা পেয়ে যাবেন, একটা ডান সাইডে মেইন গিয়ারগুলো আর বাঁ সাইডে আপনার হাইলো গিয়ার। আর তারপরে আছে দেখেন ক্লাস। ক্লাস একটা গাড়ির খুবই গুরুত্বপূর্ণ অংশ। হ্যাঁ, ক্লাস, এই যে ক্লাস প্যাডেল, এটা হচ্ছে ক্লাসের অংশ, এটা আপনাকে ই করতে হবে। তারপরে হচ্ছে আছে আপনার এই যে ব্রেক, এটা দুইটা ব্রেক, এক কথায় দুই চাকারে দুইটা ব্রেক। হ্যাঁ, আপনি একসাথেও দুই চাকারে দুইটা ব্রেক করতে পারবেন, আবার আপনি যদি ওই লক খুলে একটা একটা করে এক এক চাকায় আপনি ব্রেক করতে পারবেন। এটা হচ্ছে ব্রেক গেল। এবার হচ্ছে আপনার এক্সেলেটর বা হচ্ছে পিক আপ, এটা হচ্ছে পায়ের পিক আপ। আপনি সুন্দরভাবে হচ্ছে পা দিয়ে হচ্ছে পিক আপ বাড়াতে কমাতে পারবেন। এটা হচ্ছে আপনার হ্যান্ড ব্রেক। এই হ্যান্ড ব্রেকের মাধ্যমে আপনি ট্রাক্টর যে অবস্থাতেই থাকুক, যেমন হচ্ছে আপনার বন্ধ রাখলেন, হ্যান্ড পিক আপটা অবশ্য দিয়ে ই করবেন, হ্যাঁ, রেখে দিবেন। এটা হচ্ছে আপনার হাতের এক্সেলেটর বা পিক আপ। হ্যাঁ, আপনি হাতের মাধ্যমে হচ্ছে আপনি কত গতিতে গাড়ি চালাবেন আপনি সেটা মেপে রেখে দিতে পারবেন। সাইডে হচ্ছে আপনার এই যে এটা রোটাভেটরের আপনার বডি চালান বা হচ্ছে রোটার চালান বা কাল্টি চালান, আপনার এই লিভারগুলো অবশ্যই জানতে হবে। একটা হচ্ছে পিসি লিভার, একটা হচ্ছে ডিসি লিভার। যেটা হলুদ ওইটা দিয়ে হচ্ছে আপনি সর্বদা সব কিছু করতে পারবেন, আপনি ট্রলি চালাতে পারবেন প্লাস রোটাভেটর চালাইতে পারবেন, হ্যাঁ, ওইটা দিয়ে। আর লালটা দিয়ে হচ্ছে আপনার কাল্টিভেটর একটা সেটিং আছে, ওই সেটিংটা করে নিতে হয়, কিন্তু মেইন হলুদটা দিয়ে আপনারা কাজ করবেন, ওইটাই গুরুত্বপূর্ণ, ওইটা দিয়ে করতে হয় সব কিছু। হ্যাঁ, এই যে আপনার হাইড্রোলিকের এই লিভারগুলো দুই সাইডে আছে দুইটা, ঠিক আছে, এটা আপনাকে জানতে হবে। তারপরে হচ্ছে আপনার আছে এই যে সাইডে আপনার রোটাভেটরের আরেকটা গিয়ার লিভার আছে, ওই যে দেখতে পাচ্ছেন মিডিলের ওই তারা মিডিলেরটা হচ্ছে নিউট্রাল পজিশনে আছে। আর দুইটা, একটা হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে মাল্টি। হ্যাঁ, আপনি যদি গাড়িতে মাল্টি স্পিড করতে চান তাও করতে পারবেন, প্লাস এমনিভাবে হচ্ছে আপনার রোটারের হচ্ছে এই গিয়ার, আপনি ওইটা এমনিটাও করে চালাইতে পারবেন। তো মোটামুটি এগুলোই হচ্ছে আপনার গাড়ির যে বেসিক যে জিনিসগুলো, আপনাকে এগুলো পরিচালনা করে গাড়িটা চালাইতে হবে। তো গাড়ি চালানোর ক্ষেত্রে আপনার বেশ কিছু জিনিস আগে পরীক্ষা করে তারপরে আপনি গাড়িটা চালাবেন, বা শেখার উদ্দেশ্যে হলেও এগুলো দেখে নেবেন। যেমন আপনার ট্যাঙ্কিতে অবশ্যই তেল থাকতে হবে, ওইটা ভালোভাবে দেখে নেবেন। তারপরে হচ্ছে আছে আপনার ইঞ্জিনে ইঞ্জিন অয়েল ঠিকমতো আছে কি ওইটাও দেখে নিতে হবে। প্লাস চাকাতে হচ্ছে আপনার হাওয়া ঠিকমতো আছে কি ওইটাও দেখে নিতে হবে। রেডিয়েটরে পানি ঠিকমতো আছে কি ওইটাও দেখে নিতে হবে। তারপরে হচ্ছে আপনি গাড়িতে উঠে চালানো শুরু করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট টাইমে আপনারা অবশ্যই জানেন ওই যে চাবি দিয়ে প্রথমে স্টার্ট করতে হয়। তা স্টার্ট করার আগে আছে আপনাকে অবশ্যই মেইন যে হচ্ছে লিভার, ওই লিভারটা নিউট্রাল পজিশনে আছে কি দেখে নিতে হবে। হ্যাঁ, দেখে নিয়ে আপনি হচ্ছে চাবিটা দিয়ে অন করবেন। করার পরে হচ্ছে আপনি ক্লাসটা হচ্ছে অবশ্যই ধরে রাখবেন পা দিয়ে, ঠিক আছে? ক্লাসটা হচ্ছে চেপে রেখে দিবেন। তারপরে হচ্ছে আপনি কি করবেন, আপনি প্রয়োজন মতো হচ্ছে আপনি আপনার যে হচ্ছে ফার্স্ট টাইমে হচ্ছে আপনি কোন গিয়ারে চালাবেন সেই গিয়ারটা আপনি বাছাই করে নেবেন বা সিলেক্ট করে নেবেন। তারপরে হাই লো গিয়ার ওই যে ওইটা হচ্ছে আপনি লোতে চালালে সামনে, পিছনে চালালে হাই, ওইটা দিয়ে নেবেন। হ্যাঁ, দিয়ে নেওয়ার পরে আপনার কি করতে হবে, আস্তে আস্তে হচ্ছে আপনার পিক আপ ছাড়তে হবে আর ক্লাসটা ছাড়তে হবে। এই অবস্থাতে কিন্তু ট্রাক্টর গতি শুরু করে দেবে, মানে চলা শুরু করে দেবে। আপনাকে অবশ্যই হুইলের মাধ্যমে আপনার গাড়ির সোজা আছে কি যাচ্ছে আপনাকে ওইটা অবশ্যই হচ্ছে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। সেক্ষেত্রে আপনি এখন যেহেতু গাড়ি চলতেছে, অবস্থায় হচ্ছে আপনি আবার ক্লাসে চাপ দিয়ে হচ্ছে আপনি আবার গাড়ির গতি যদি বেশি করতে চান অবশ্যই আপনি ক্লাচ চেপে আবার অন্য গিয়ারে করে দিবেন, মানে অন্য গিয়ার ফেলবেন, 3 4 যেটা আপনাকে ভালো লাগে, হ্যাঁ এটা করতে হবে। আর রানিং অবস্থায় অবশ্যই আপনি যখন হচ্ছে অনেক গতি অবস্থায় থাকবে আপনাকে আগে ব্রেক করবেন। ব্রেক করার পরে আপনি কি করবেন, তারপরে ক্লাচ করবেন। কারণ আপনি যখন হচ্ছে রানিং অবস্থায় যদি গাড়ি গতি অবস্থায় আপনি যদি আগে ক্লাচ করেন তাহলে কি হয়, গাড়িটা হচ্ছে অনেক ফ্রি হয়ে যায়, হয়ে অনেক আরও গতি বৃদ্ধি পায়, যার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনাকে অবশ্যই আগে ব্রেক করে তারপরে ক্লাচ করার পরে হচ্ছে আপনি গাড়ির গতিটা স্বাভাবিক অবস্থায় আনতে পারবেন। হ্যাঁ, এইভাবে হচ্ছে আপনাকে চালাইতে হবে। আমি চালাই দেখাতে পাচ্ছি না, তবে এই হচ্ছে আপনার বেসিক যে নিয়ম। আপনি যদি গাড়ি বা ট্রাক্টর চালানো শিখতে চান, আপনাকে এই লেভেলে বা হচ্ছে এই পদ্ধতিতে হচ্ছে আপনি চালানো শিখতে পারবেন। এইভাবে হচ্ছে চালানো শিখতে হয়। হ্যাঁ, এটাই হচ্ছে আপনার কার্যপদ্ধতি বা হচ্ছে পদ্ধতি। তো সবসময় মাথার মধ্যে এটাই রেখে দিতে হবে যে এইভাবে কীভাবে কোনটা করতে হবে, আর মাথাটা সবসময় ঠান্ডা রাখতে হবে।